দেখেন মানুষের লাশ, মানুষ মারা গেছে, কিচ্ছু করার নেই। কলা গাছের ভেলায় ভাসায় দিয়ে, এটা আমরা সিনেমায় শুনেছি, সেই আগের কালের সিনেমা। 2024 সালে এইসব ফেনীর, আমরা ফেনী সদরের মধ্যে আছি এখনো, মানে আমরা ছাগলনাইয়ার দিকে যাবো, এখনো সদরের মধ্যে আছি। আচ্ছা, অন্যদিকে চলে যাই। মানে কিচ্ছু করার নাই। আপনি দেখেন, আমরা আসতে আসতে কত গরু, মরা গরু দেখলাম, মানুষ দেখলাম। লোকজন আসতেছে, কালকে একজন ওই যে উদ্ধার করতে গেছে মহিলা, এই লাশটা দেখে বোঝা যাচ্ছে যে একদম পেট টেট মানুষটা ফুলে গেছে। এই যে ঘরের টিনের চালা দেখলে বুঝবেন, একটু পানি নামছে দেখা একটু চালার একটু নিচে আছে।